Hello friends, ঠিক অন্য দিনের মতো আজকেও আরেকটা গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো Story of a greedy man, একটা লোভী মানুষের গল্প। এখানে স্টোরি হলো গল্প আর গ্রিডি হলো লোভী, ম্যান মানুষ। তো এক লোভী মানুষের গল্প। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। Once a greedy man named Sam found a magic hen. Once একবার এক লোভী মানুষ, গ্রিডি ম্যান, এখানে লোভী হলো গ্রিডি, নেমড নাম ছিল Sam, found a magic hen, found পেয়েছিল, এ হলো একটি, ম্যাজিক হ্যান হলো জাদুর মুরগি। এখানে এ হলো ইনডেফিনিট আর্টিকেল, যেহেতু আমরা জানি না যে গ্রিডি ম্যান কোন গ্রিডি ম্যান, তো এখানে ইনডেফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। নেমড এটা পাস্ট ফর্মে আছে, যার অর্থ হলো নাম ছিল। স্যাম ফাউন্ড, এখানে স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাব যেটা ফাউন্ড, এটা ভাব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে, এটা ফাইন্ড থেকে আসছে ফাউন্ড, তো এটার অর্থ হলো পেয়েছিল। এ ম্যাজিক হ্যান, একটা জাদুর মুরগি। এখানেও ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জানি না কোন জাদুর মুরগি। That laid golden eggs, যেটা কি করতো, পারতো, গোল্ডেন সোনার, এগস মানে ডিম, ডিম পারতো, সোনার ডিম। Every day the hen gave him one golden egg. প্রত্যেক দিন, এভরিডে মানে প্রত্যেক দিন, দ্য হ্যান মুরগিটি, গেভ দিত, হিম তাকে, ওয়ান গোল্ডেন এগ একটা সোনার ডিম। এখানে the definite article ব্যবহার করা হয়েছে, যেহেতু আমরা জেনে গেছি যে এই মুরগিটিকে কোনটা মুরগি, তো এটা হলো সাবজেক্ট the হ্যান, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভাব নেই, আর মূল ভাব যেটা এটা হলো গেভ, গিভ থেকে আসছে গেভ, ভাব নাম্বার টুতে আছে মানে পাস্ট ফর্মে, তার অর্থ হলো দিত বা দিয়েছিল।
Him one golden egg, একটা সোনার ডিম, মানে প্রত্যেক দিন তাকে সোনার ডিম দিত একটা। Sam became rich but he wanted more. Sam হয়েছিল, বিকেম মানে হয়েছিল, রিচ ধনী, বাট কিন্তু, হি সে, ওয়ান্টেড চেয়েছিল, মোর সে আরও চেয়েছিল। সে তো ধনী হয়েছিল, কিন্তু তার সাথে সে কি হয়েছিল, এ সে আরও মানে ধনী হতে চেয়েছিল, আরও মানে পেতে চেয়েছিল সোনার ডিম। এখানে স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা বিকেম, বিকাম থেকে আসছে, বিকেম মানে হয়েছিল, এটা পাস্ট ফর্মে আছে, ভার্ব মানে ভার্ব নাম্বার টুতে আছে। এখানে আবার বাট he wanted, হি হলো সাবজেক্ট আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা এটা পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে, এটা ওয়ান্ট থেকে আসছে, ওয়ান্টেড, তার অর্থ হলো চেয়েছিল। তো এই দুটো সেন্টেন্স স্যাম বিকেম রিচ আর he wanted মোর, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে বাট কনজাংশন। এখানে ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা হলো ডাইরেক্ট স্পিচ, তো যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই এখানে লেখা হয়েছে। তো এই সেন্টেন্সটা হলো if I cut the hen I will get all the eggs at once. If যদি, আই আমি, কাট দ্য হ্যান কেটে ফেলি মুরগিটিকে, I will get আমি পাবো, অল সমস্ত, the eggs ডিমগুলো, অ্যাট ওয়ান্স একবারে। এখানে ইফ হলো যদি, আই হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর কাট এটা প্রেজেন্ট ফর্মে আছে। তো এই পোর্শনটা, এই কমা পর্যন্ত এই সেন্টেন্সটা কি হবে, সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এরপরে আছে I will, এটা হলো কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে I will. তো এই উইলটা হলো ফিউচার ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব, তো মূল ভার্ব যেটা এটা প্রেজেন্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। He thought, সে এই কথা ভেবেছিল, সে চিন্তা করেছিল এই কথা। কে ভেবেছিল? কে ভেবেছিল? সেই গ্রিডি ম্যান, সে এই কথা ভেবেছিল যে আমি যদি এই মুরগিটাকে কেটে ফেলি তাহলে আমি আরও সোনার ডিম পাবো, একসঙ্গে সব সোনার ডিম আমি কী করব, পেয়ে যাব। তো কি করলো? He killed the hen.
But there were no eggs inside. He হলো সে, কিল্ড মেরেছিল, দ্য হ্যান মুরগিটিকে, বাট কিন্তু, দেয়ার ওয়্যার সেখানে, there were no সেখানে ছিল না কোনো ডিম, eggs, there were no eggs inside ভিতরে। তো হি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, এটা সে গ্রিডি ম্যানের পরিবর্তে বসেছে। এখানে হির সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা কিল্ড ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে, এটার অর্থ হলো মেরেছিল। এরপরে দেয়ার হলো সাবজেক্ট, এখানেও তার সাথে অক্সিলারি ভার্ব ওয়্যার আছে, এটা পাস্ট ফর্মের, সরি এখানে ওয়্যার হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই এই পোর্শনটা কি হবে? এই পোর্শনটা there were no eggs, এই পোর্শনটা হবে কি, এটা সিম্পল পাস্ট টেন্সে হবে। এই দুটো সেন্টেন্স এখানে আছে, he killed the hen, there were no eggs, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে এখানে but conjunction. Sam lost the hen and his golden eggs forever. Sam হারিয়েছিল, লস্ট the হ্যান মুরগিটিকে, অ্যান্ড এবং his golden eggs, এবং সে মুরগিটিকে হারানোর সাথে সাথে তার সোনার ডিমগুলো হারিয়েছিল, ফর এভার চিরদিনের জন্য বা চিরদিনের মতো, সে চিরদিনের মতো সোনার ডিমগুলোকে হারিয়েছিল। এখানে স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব হলো লস্ট, এটা পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে। লস্ট মানে হারিয়েছিল, লুজ থেকে আসছে lost. Sam learned too late, greed can destroy everything. Sam learn শিখেছিল, টু লেট দেরিতে, গ্রিড লোভ বা গ্রিড can পারে, লোভ পারে কি, ডেস্ট্রয় ধ্বংস করতে, এভরিথিং সব কিছুকে। From then he lived in regret and poverty. তারপর থেকে সে কি বাস করেছিল দুঃখ, রিগ্রেট মানে দুঃখ, অ্যান্ড এবং পভার্টি দারিদ্রতার মধ্যে। ফ্রম দেন হলো তারপর থেকে, হি হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, সেই গ্রিডি ম্যানের কথা বলা হয়েছে হি, তো তা সাবজেক্ট হলো হি, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা এটা হলো লিভড, ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে, এটা অর্থ হলো বাস করেছিল। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.